আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কিন্তু একদম ফিক্স হলো। এগুলো কিন্তু নিচটা ফুললি এমব্রয়ডারি, খুবই চমৎকার ড্রেস, দেখুন দেখে বেছে অর্ডার করে ফেলুন। কাজ করা এই ড্রেসটা কিন্তু একদম নিচে কিন্তু খুব সুন্দর করে লেসিক্সের ডিজাইন। এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও রয়েছে। আপনি গ্যারান্টি, আপনারা যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের ড্রেস নিতে পারবেন। আমাদের কাজ করা এগুলো কিন্তু আপনারা এখন থেকে বিজনেস শুরু নামার জন্য পিওর সুতির মধ্যে অথবা আমাদের শোরুমে চলা নতুন ডিজাইন নতুন কোয়ালিটি পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস। তাছাড়া কিন্তু আমাদের গঙ্গা ড্রেসের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা কিন্তু চলে আসবেন এবং কি একদম অল্প দামে কোয়ালিটি বেস্ট নেওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের কিন্তু অলরেডি সকল কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলছে, অবশ্যই শোরুমে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। চলে আসছে গঙ্গা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের হাই প্রাইস ছিল, এখন থেকে প্রাইস একদম ডাউন প্রাইসে পাবেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়, মানে 900-1000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 750 টাকায়। দেখুন Ganga dress, original quality, best design, best quality, embroidery কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 750 টাকা। যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা কিন্তু 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে পারবেন। আমরা কালার দেখাচ্ছি 3টা করে কালার, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নিচে ফুললি এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা, গলাটা এমব্রয়ডারি কাজ করা এবং কি এই যে দেখুন অরিজিনাল সিল দেওয়া থাকবে গঙ্গা ড্রেসের। আপনারা কিন্তু এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। আর অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কিন্তু আপনারা দিচ্ছি একদম পাইকারি দাম থেকে একদম ডাউন প্রাইসে মাত্র 750 টাকায়। আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি থ্রি পিসের জগতের সকল আইটেম। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন, কারণ জমজম, জয়পুরি, প্যাটেল সবকিছু আইটেম পাবেন। দেখুন গঙ্গার ড্রেসের কিন্তু সেল সবকিছু দেওয়া থাকবে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি মাত্র 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এছাড়া কিন্তু আমাদের 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এটা তো সবসময় আপনারা জেনে থাকেন। ইনশাল্লাহ বিশ্বস্তর মাঝে যারা যারা সামনে যেহেতু সিজন টাইম, আপনারা এখন থেকে বিজনেস শুরু করুন, কারণ বাসা বাসায় যারা বিজনেস করতে চাচ্ছেন এখন থেকে স্টার্টিং করলে কি মানুষ যাতায়াত মানে শুনতে পাবে যে আপনি কিছু ড্রেস বিক্রি করেন। আমরা কিন্তু জেলায় জেলায় গ্রামে গ্রামে করে পার্সেল পাঠিয়ে দিই, হোম ডেলিভারি, সরাসরি পাইকারি দামে এই ড্রেসগুলো কিন্তু নিয়ে অবশ্যই বিজনেস করতে পারবেন। এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমাদের ওড়না পাবেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়, ফুললি এমব্রয়ডারি কাজ করা একদম ইউনিক কিছু ড্রেস। এগুলো প্রত্যেকটা কিন্তু গঙ্গার ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকা। আমরা কিন্তু পাইকারি দামে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের থেকে কিন্তু আপনারা জমজম, জয়পুরি, প্যাটেল এবং গঙ্গা সকল কোয়ালিটি পাবেন একসাথে, মানে এক দোকানে সকল আইটেম পাবেন। আপনারা অবশ্যই যারা যারা বাসায় বসে বিজনেস করছেন অথবা শোরুমের জন্য নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো মাত্র 750 টাকা দিচ্ছি। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে কিন্তু অন্যটার সাথে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এত সুন্দর ড্রেস অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র 750 টাকায় অরিজিনাল গঙ্গা ড্রেস। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে। ওড়না পাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। মাত্র 750 টাকা দিচ্ছি একদম পাইকারি অফার প্রাইসে। অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। যাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন দেখে বেছে ঝটপট অর্ডার করে ফেলুন। এগুলো প্রত্যেকটা ওড়না পাবেন 5 হাত নামার জন্য। গলাটা কিন্তু ফুললি ফিক্স গলা এমব্রয়ডারি কাজ করে। এগুলো কিন্তু গঙ্গার ড্রেসগুলো কোয়ালিটি বেস্ট এবং কি কাপড়ের মান খুবই ভালো মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 750 টাকায়। কাপড়ের মান খুবই ভালো, বেস্ট একটা কোয়ালিটি। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেস ডিসক্রিপশন পেয়ে যাবেন। পাইকারি মার্কেট ইসলামপুর সরাসরি ভিডিও পেয়ে যাবেন। আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভে সেই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। অবশ্যই দেখুন নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, দোনো সাইড কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি লেসের ভেতর সুন্দর করে কাজ করা। নিচটা পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা পাবেন চার সাইডে এভাবে করে লেস কাজ করা। খুবই চমৎকার, একদম হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 750 প্রাইসে। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, কালার যাদের যেই কালার পছন্দ হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখুন দেখে বেছে অর্ডার করুন। এত চমৎকার ড্রেস, 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 750। এছাড়া কিন্তু আমাদের নতুন বুটিক্সের কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু নিচটা ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি একদম ফ্রি সাইজ। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালার রয়েছে তিনটা করে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কিন্তু আপনারা কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, সামনে যেহেতু সিজন টাইম অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র মাত্র 720 টাকা পেয়ে যাচ্ছেন। অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা একদম ফিক্স গলা। এগুলো কিন্তু নিচটা ফুললি এমব্রয়ডারি, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি। খুবই চমৎকার ড্রেস, দেখুন দেখে বেছে অর্ডার করে ফেলুন। অল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, দেখুন দেখে বেছে অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার ড্রেস, মাত্র 750 টাকায় দিচ্ছি এত চমৎকার ড্রেস। নিচে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু সেম টু সেম ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু চলে আসছে আরো সুন্দর সুন্দর কালার, আরো সুন্দর সুন্দর ডিজাইন। গলাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসটা কিন্তু একদম নিচে কিন্তু খুব সুন্দর করে লেসের কাজ করা। ড্রেসটা একদম ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট, মাত্র 750 টাকা দিচ্ছি একদম নতুন বুটিক্স কালেকশন। অবশ্যই ড্রেসগুলো একদম নতুন ডিজাইন, আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন ফুললি এমব্রয়ডারি কাজ করা, গলায় কাজ করা এবং প্যানেল কাজ করা বুটিক্স কালেকশন, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এছাড়া চলে আসছে কিন্তু 720 টাকা প্রাইসের বুটিক্সের ডিজাইন। এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও রয়েছে, আপনারা ডিটেলস দেখে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র 720 টাকায়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে।
ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। কালার রং কস 100% গ্যারান্টি। আপনারা যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে যেহেতু ঈদের সিজন, অবশ্যই আমাদের এই শোরুম থেকে কিন্তু অনেক কালেকশন পাবেন, ড্রেসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন। কারণ থ্রি পিসের লোন, জর্জেট সব কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে বেছে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।